সবাই অবগত আছেন যে আর কিছুদিনের মধ্যেই পঞ্চায়েত নির্বাচন হবে ত্রিপুরাতে। তাই আজকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে প্রত্যেকটি জেলা থেকে জেলার নেতৃত্ব নিয়ে আমরা বসেছি যে আগামী যে পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনে দলের সিম্বলে কারা কারা দাঁড়াবে, তৃণমূল হয়ে কারা কারা প্রতিদ্বন্দ্বিতা করবে, সেই ব্যাপার নিয়ে আমরা আজকে বসেছি। আজকে আপনারা সারা রাজ্যে ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত আজকে যখন আপনারা খোঁজ করবেন, দেখবেন যে লোকসভা নির্বাচনে মমতা ব্যানার্জির নেতৃত্বে এবং অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে যখন পশ্চিমবঙ্গে নির্বাচনে বিজেপিকে যেভাবে হারালো তৃণমূল, তারপর থেকে ত্রিপুরা রাজ্যের প্রতিটি গ্রামে গঞ্জে মানুষ তৃণমূলের হয়ে তৃণমূলের সিম্বলে পঞ্চায়েত ইলেকশনে দাঁড়াতে চাইছে। তাই আমরা আজকে সমস্ত নেতৃত্বদের সাথে আমরা আজকে বসেছি যে কাদের কাদের পার্টিতে দাঁড়ানো করানো হবে এবং আগামী দিন পঞ্চায়েত নির্বাচন আমরা কিভাবে ঝাঁপিয়ে পড়বো সেই ব্যাপার নিয়ে আমরা আজকে সাংগঠনিক বৈঠকে বসেছি। তারপরে তো লোকসভা নির্বাচন আপনারা জানেন, ভারতবর্ষের প্রেক্ষিতে যেহেতু একটা জোট হয়েছে, ইন্ডিয়া জোট, বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকমের প্ল্যানিংয়ে বিজেপিকে কীভাবে হারানো যায় আমাদের নেত্রী সেটা চেয়েছিল, তাই আমাদের এখানে সিম্বল দেয়নি। কিন্তু পঞ্চায়েতে এবং বিধানসভাতে আগামী দিন তৃণমূল কংগ্রেস ত্রিপুরায় লড়াই করবে এবং ত্রিপুরা রাজ্যের মানুষ সবাই অবগত আছেন যে একমাত্র বিজেপিকে যদি কেউ হারাতে পারে, একমাত্র মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিতে একমাত্র তৃণমূল কংগ্রেসই হারাতে পারে।
পশ্চিমবঙ্গ থেকে কোনো নেতৃত্বরা আসবেন ইতিমধ্যে?
নিশ্চয়ই আসবে পঞ্চায়েত নির্বাচন হলে, পঞ্চায়েত নির্বাচনে নিশ্চয়ই নেতৃত্বরা আসবে।
কথা হয়েছে আপনাদের সঙ্গে?
হ্যাঁ, কলকাতার নেতৃত্বের সাথে কথা হয়েছে, তারা খুব তাড়াতাড়ি ত্রিপুরার মাটিতে নামছে এবং খুব শক্তভাবে ত্রিপুরার মানুষের পাশে দাঁড়াবে এবং তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি তারা ত্রিপুরা রাজ্যের মানুষের স্বার্থে আগামী দিনেও কাজ করবে।
আপনার আপনার পরিচয়টা বলুন।
শান্তনু শাহ, যুব সভাপতি।